আমাদের দেশের পঁচানব্বই পার্সেন্ট ব্যবসা বিগিনিংয়ে ধ্বংস হওয়ার মূল কারণ যারা জানতে পারেন না, তাদের জন্য আজকে এই বিজনেস গাইডলাইন, যেখানে প্রত্যেকটি ধাপে আপনাদেরকে প্রপার গাইডলাইন দিয়ে দিব, আর সাথে থাকবে একটি বিজনেস আইডিয়া। আসলে কসমেটিক্স ব্যবসা একটি রাজকীয় ব্যবসা, একটি জাদরেল ব্যবসা। এই ব্যবসাটিতে এত মজা আছে, যে করে সেই জানে, আর যে না করে সে অবশ্যই জানতে পারে না। তাহলে এই ব্যবসাটি শুরু করার আগে আপনাকে কি জানতে হবে, এই ব্যবসাটি কিভাবে করবেন, কোথায় করবেন, এই ব্যবসাটি কি, কত টাকা পুঁজি লাগবে, ব্যবসাটি প্রফিট মার্জিন কীরকম আছে, এগুলা কিন্তু সব জেনে বুঝেই আপনাকে ব্যবসা শুরু করতে হবে। তাহলে আমরা প্রথমে জেনে আসি ব্যবসাটি মডেল কীরকম হবে। যেমন ধরেন আপনি দুইভাবে এই ব্যবসাটি করতে পারেন। এক নাম্বার হোলসেল, দুই নম্বর রিটেল। আপনি যদি হোলসেলে বিজনেস করতে চান তাহলে দশ থেকে বিশ হাজার টাকা পুঁজি হলেই আপনি হোলসেল ব্যবসা করতে পারবেন। আর এই ব্যবসাটি করতে হলে আপনাকে কি করতে হবে, প্রথমে রিটেল যে দোকানগুলো আছে ওই সমস্ত দোকানে যে যাচাই করে দেখতে হবে কি কি আইটেম সবচাইতে ভালো চলে। এরপরে আপনি পাইকারি মার্কেটে যাবেন। পাইকারি মার্কেটের সন্ধান তো আমি আপনাকে অবশ্যই দিব, পরবর্তীতে ওই কথায় আসছি। পাইকারি মার্কেটে যে দেখবেন যে ওই মালগুলার দাম কীরকম আছে বা ওই সমস্ত মালগুলা কোথায় আছে। প্রথমেই একটা দোকান বা দুইটা দোকানে আপনি ঢুকে মাল কিনতে যাবেন না, প্রথমে যাচাই করবেন, জানবেন, বুঝবেন, এরপরে মাল কেনার চেষ্টা করবেন। এরপরে আপনার আপনার এরিয়ায় যে সমস্ত রিটেল শপগুলো আছে তাদের দুই একজনের সাথে তো আলাপ অবশ্যই করছেন, তাইলে তাদের কাছে এই মালগুলা নিয়ে বিক্রি করবেন। তারা কোনো না কোনো লোকের কাছ থেকে মাল নেয় অথবা তারা হোলসেল মার্কেট থেকে মাল নিয়ে আসে। চেষ্টা করবেন যাদের কাছ থেকে নেয় তাদের থেকে অল্প কিছু কমে দেওয়ার জন্য। প্রথম পর্যায়ে আপনি লাভ একটু কমই করেন। এরপরে আপনি যদি রিটেল শপ করতে চান, রিটেল শপ করতে গেলে আপনার কিন্তু পুঁজি অনেক বেশি লাগবে। যেমন ধরেন আপনি মার্কেটে একটি দোকান নিলেন অথবা ক্রাউড এরিয়ায় যেখানে জনসমাগম বেশি ওইসব জায়গায় একটি দোকান নিতে হবে। দোকান ঘর ভাড়া নিলে আপনার আপনাকে কিন্তু অ্যাডভান্স পে করতে হবে। যেমন দোকানের অ্যাডভান্স আছে, তারপরে দোকানের ভাড়া আছে, এগুলা সব কিছুই গুনতে হবে। এরপরে দোকানে দোকানটা সাজানোর জন্য আপনার অনেক মাল লাগবে, দুই তিন থেকে পাঁচ লাখ টাকার মাল লাগতে পারে। তাহলে আপনার যদি টাকা বেশি থাকে তাহলেই আপনি রিটেল শপ করবেন। তবে এই ব্যবসা করার আগে অবশ্যই আপনি জেনে বুঝে করবেন, প্রশিক্ষণ ছাড়া এই ব্যবসা করতে যাবেন না, তাহলে প্রথম পর্যায়ে আপনার লস হতে পারে। হ্যাঁ, দুই তিন মাস করার পর কিন্তু আপনি এই ব্যবসাটা বুঝে যাবেন। তবে আপনি চেষ্টা করবেন প্রথম দিক থেকেই আপনি প্রফিট করার জন্য, কারণ আপনি নতুন অবস্থায় ব্যবসা শুরু করলে কিন্তু অনেক মালে ঠকে যেতে পারেন। তাই কোথাও যদি যে এক মাস, দুই মাস বা তিন মাস যদি চাকরি করেন বা একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেন, তাহলে কিন্তু আপনার ব্যবসা করতে সবচাইতে সুবিধা হবে। তাহলে রিটেল শপ করলে আপনার দোকান ঘর ভাড়া নিতে হবে, দোকানের অ্যাডভান্স দিতে হবে, এরপরে আপনার মালের পুঁজিও বেশি লাগবে। এরপরে যদি আপনি হোলসেল বিজনেস করতে যান তাহলে আপনার দশ থেকে বিশ হাজার টাকা পুঁজি, সাথে একটি মোটরসাইকেল বা বাইসাইকেলের দরকার হতে পারে। যেহেতু আপনি এক দোকান থেকে আরেক দোকান, এক মার্কেট থেকে আরেক মার্কেট, আপনার এরিয়া থেকে অন্য এরিয়ায় পণ্য পরিবহন করবেন, তাহলে পরিবহন খরচ বাঁচানোর জন্য আপনাকে মোটরসাইকেল বা বাইসাইকেল কিনতে হবে। আর যদি মোটরসাইকেল বা বাইসাইকেল না কিনেন তাহলে কিন্তু পণ্য পরিবহন খরচ অনেক বেড়ে যাবে, আপনার প্রফিট মার্জিন কমে যাবে। তাহলে প্রফিট মার্জিন বেশি রাখার জন্য এই দুইটার যে কোনো একটা পরিবহন আপনার দরকার আছে। তাহলে আমরা দুটো ব্যবসার পার্থক্য খুঁজে পেলাম। যেমন রিটেল ব্যবসা যদি করতে যাই তাহলে একটি দোকান ঘর ভাড়া লাগবে, সাথে অ্যাডভান্স, দোকান ঘরের ভাড়া তো মাস শেষে দেওয়াই লাগবে, আর সাথে দোকানের ডেকোরেশন লাগবে, দোকান ভর্তি মাল লাগবে, তাহলে আপনার ব্যবসা চলবে। আর পাশাপাশি আমি যদি হোলসেল ব্যবসা করি তাহলে ধরেন বিশ হাজার টাকা পুঁজি, সাথে মোটরসাইকেল বা বাইসাইকেল থাকলো, আমি হোলসেল মার্কেটে গেলাম, মাল কিনে নিয়ে আসলাম, রিটেল শপে বিক্রি করে দিলাম, টাকা নিয়ে আসলাম, প্রফিট মার্জিনটা আলাদা করে নিজের পকেটে রেখে দিলাম, তাহলে ব্যবসাটা কিন্তু খুবই সহজ। এবার আপনি চিন্তা করবেন আপনি কোন ব্যবসাটা করবেন। এবার আসবো পণ্যের হোলসেল মার্কেট। পণ্যের হোলসেল মার্কেট কোন জায়গায়? ঢাকার চকবাজারে খাজা সুপার মার্কেটে আপনি অ্যাভেলেবল কসমেটিক্স পণ্য পেয়ে যাবেন। তাছাড়া চকবাজারে অনেক মার্কেট আছে, প্রত্যেকটা মার্কেটেই কসমেটিক্সের হোলসেল দোকান আছে। আর যদি আপনি হোলসেল ব্যবসা করতে যান তাহলে কিন্তু চেষ্টা করবেন মাদার হোলসেলারের কাছ থেকে মালগুলো ক্রয় করার জন্য। আপনি প্রথমে যেই যে কোনো দোকান থেকে মাল কিনতে যাবেন না, প্রথমে যাচাই বাছাই করবেন, দেখবেন, বুঝবেন, পাঁচটা সাতটা দশটা দোকান দেখবেন। প্রয়োজনে প্রথম দিন আপনার মাল কেনার কোনো দরকার নাই, আপনি আস্তে আস্তে ঘোরেন, দেখেন, বোঝেন, না হয় গাড়ি ভাড়াটাই লস হলো, না বুঝে কোনো ব্যবসা করতে যাবেন না। আমি আপনাকে মোটিভেট করতে পারবো, কিন্তু মাল কিনে দিতে পারবো না। আপনার ব্যবসা আপনাকেই করতে হবে, তাই সব কিছু বুঝে শুনে করবেন। মা আজকে ব্যবসায় না ডিসিশন নিলেন, ব্যবসায় কালকে নেমে গেলেন, হবে না। যাচাই করেন, বাছাই করেন, দেখেন, জানেন, বোঝেন ব্যবসাটার মডেলটা কীরকম হবে, চিন্তা ভাবনা করেন, তারপরে ব্যবসায় নামেন। দেখবেন আপনি ব্যবসায় গেইন করতে পারবেন। ওই পঁচানব্বই পার্সেন্টের সাথে আপনি অবশ্যই যাবেন না, আপনি ওই ফাইভ পার্সেন্টের সাথে থাকবেন, আপনার ব্যবসা দাঁড়িয়ে যাবে, আপনাকে কেউ পিছনে ফেলতে পারবে না। এরপরে আসবো প্রফিট মার্জিনে। পণ্যের প্রফিট মার্জিন কীরকম কসমেটিক্স ব্যবসায়? Profit margin fifteen to twenty percent অবশ্যই থাকবে, হোলসেলও এরকম থাকতে পারে। তবে নন ব্র্যান্ডের পণ্য বেশি বিক্রি করলে প্রফিট মার্জিন একটু বেশি থাকে, ব্র্যান্ডের পণ্য বিক্রি করলে টেন পার্সেন্টের উপরে থাকে না। আপনি যখন ব্যবসা করবেন তখন ব্র্যান্ড আর নন ব্র্যান্ড বুঝেই কিনবেন, দেখে শুনে মাল কিনবেন, বিক্রি করবেন, ভালো মাল কিনবেন। প্রফিট যদি একটু কমও হয় তাহলে আপনার ব্যবসাটা টিকে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।